আমার সন্তান জুরাইজ আমি মার ডাকে সাড়া দেয় না। আয় রাব্বুল আলামিন, আমি মা হয়ে জুরাইজের জন্য বদদোয়া করতেছি, আল্লাহ আমার জুরাইজ যেন কোনো বেশ্যা মহিলার মুখ না দেখা পর্যন্ত যেন দুনিয়া থেকে না চলে যায়। বনি ইসরাইলের একজন আবেদের কথা আল্লাহ তাআলা রাসূল হাদিসের ভিতরে বর্ণনা করেছেন। বনি ইসরাইলের ওই আবেদের নাম হইল জুরাইজ। জুরাইজ আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করে, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করে। তিনি লোকালয়ে থাকার কারণে তিনি তার ইবাদতের মধ্যে সমস্যা হবে, ইবাদত করে তিনি শান্তি পাবেন না, যার কারণে তিনি গ্রাম লোকালয়ে এলাকা ছেড়ে তিনি একটি গভীর জঙ্গলে গিয়ে নিরিবিলি এলাকায় গিয়ে তিনি একটি ঘর বাঁধলেন। ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা রাসূল বলেন, জুরাইজ নিরিবিলি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেন। অনেক দিন হয়ে গেল, জুরাইজের মা একদিন জুরাইজের সঙ্গে দেখা করার জন্য তিনি চলে গেলেন জুরাইজের ওই ইবাদতখানায়। আল্লাহ তাআলা রাসূল হাদিসের ভিতরে বর্ণনা করেন, জুরাইজ এমন সময়, জুরাইজের মা এমন সময় জুরাইজের ওই ইবাদতখানায় পৌঁছে গেছে। ওই সময় জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আর জুরাইজের মা জুরাইজকে সন্তানের নাম ধরে ডাক দেয়। জুরাইজকে তার মা নাম ধরে ডাকে, জুরাইজ বলে ডাক দেয়। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েও তিনি তার মার কথা শুনতে পারেন। জুরাইজ চিন্তা করেন, নামাজের মধ্যে দাঁড়ালাম আর মা আমাকে ডাকতেছে, এখন আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না আমি নামাজ ছেড়ে দিব? এই চিন্তা করতেছেন তিনি। এক সময় তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি এক সময় তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমার মার চাইতে আমার আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত আমার কাছে বড়, আমি আমার মার ডাকে সাড়া দিব না, আমি নামাজ পড়ে যাব। এইদিকে তার মা কয়েকবার ডাক দেওয়ার পর যখন সন্তান যখন মায়ের ডাকে সাড়া দেয় না, জুরাইজের মা অসন্তুষ্ট হয়ে তিনি চলে গেলেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার গোলামেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার পর আমি আল্লাহ তাআলা হুকুম দিতেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছি, তোমরা আমি আল্লাহর ইবাদত করার পর জমিনের মধ্যে তোমার মার তোমার বাবার খেদমত করবা। আল্লাহ রব্বুল আলামিন আদেশ দিলেন, ও গোলামেরা, আমি আল্লাহ তাআলার ইবাদত করবাম। কেননা ইবাদত করব, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি এই জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ আর জিন সৃষ্টি করেছি জমিনের মধ্যে, তারা আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জুরাইজ দিকে নামাজ শেষ করে তিনি লক্ষ্য করে দেখলেন তার মা ডাকছিল, কিন্তু মা আর নাই, মা চলে গেছে তার গ্রামের মধ্যে। আবার পরের দিন জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েছে। মনোযোগ দিয়ে শুনবেন ও ঝিনাইদহের মুসলমান, অনেকেই কিন্তু আমরা মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করি, মার সঙ্গে অনেক সময় আমরা কটু কথা বলি, যার কারণে মা বাবা কিন্তু কষ্ট পায়, মা বাবা মনের মধ্যে ব্যথা পায়। ও যুবকরা একটু মনোযোগ দিয়ে আলোচনাটুকু শুনবেন। অনেক যুবক আছে মা বাবাকে কষ্ট দিয়া নিজের স্ত্রীকে ভালোবাসে, নিজের শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, মহব্বত করে। জুরাইজ পরের দিন আবার নামাজের মধ্যে দাঁড়িয়েছে, আবার জুরাইজের মা এসে দাঁড়িয়ে তার ইবাদতখানার বাহিরে দাঁড়িয়ে বলছে, ও জুরাইজ বলে ডাক দেয়, সন্তানকে জুরাইজ বলে ডাক দেয়। আবার জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েছে। জুরাইজ মনে মনে চিন্তা করে, আমার মার ডাকে আগে সাড়া দিব না আমি নামাজ ছেড়ে দিব? না না না, আমি আমার মার ডাকে সাড়া দিব না, আমি নামাজ আদায় করব, তারপরে মার সঙ্গে কথা বলবো। কিন্তু মা কয়েকবার ডাক দিয়েছে, জুরাইজের কোনো উত্তর আসে না। মা আবার দ্বিতীয় দিন তিনি চলে গেছেন। জুরাইজ নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পর জুরাইজ লক্ষ্য করে দেখে মা আর নাই। এইভাবে দ্বিতীয় দিন মা চলে গেছে। তৃতীয় দিনের বেলায় আল্লাহ তাআলার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, সাহাবীরা, তৃতীয় দিনের বেলায় একই কাহিনী হয়ে গেছে। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েছে, জুরাইজের মা সন্তানকে ডাক দিয়ে বলে, জুরাইজ, ও বাবা, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে বাবারে। দুই দিন আমি ঘুরে গেলাম, তোমার দেখা পাইলাম না, তোমার সঙ্গে গল্প আলাপ করলাম না রে বা জুরাইজ। ও জুরাইজ, ইবাদতখানা থেকে একটু বের হয়ে আসো, আমি মা তোমার সঙ্গে জরুরি কিছু আলোচনা করব, জরুরি কিছু কথা আছে। কিন্তু জুরাইজের মা ডাক দেয়, জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। জুরাইজ চিন্তা করে, না না না, আমি নামাজ ছেড়ে দিব না, আমার মা কোথায় যায় যাক, আমার মাও যদি চলে যায় তারপর আমি নামাজ ছেড়ে দিব না। জুরাইজ যখন তিনি নামাজ ছেড়ে না দিয়া মার সঙ্গে যখন দেখা করলেন না, মা প্রথম দিন ঘুরে গেছে, দ্বিতীয় দিন মা ঘুরে গেছে, তৃতীয় দিনের বেলায় মা অনেক রাগান্বিত হয়ে গেছে, মন খারাপ করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জুরাইজের মা দুইটা হাত তুলে দিয়েছে। আয় রবু, আয় রব্বুল আলামিন, যে জুরাইজকে আমি জন্ম দিলাম, যে জুরাইজকে আমি লালন পালন করলাম, আমি জুরাইজের কাছে তিন দিন আসলাম, আমি মা ফেরত যাইতেছি, আমার সন্তান জুরাইজ আমি মার ডাকে সাড়া দেয় না। আয় রাব্বুল আলামিন, আমি মা হয়ে জুরাইজের জন্য বদদোয়া করতেছি, আল্লাহ আমার জুরাইজ যেন কোনো বেশ্যা মহিলার মুখ না দেখা পর্যন্ত যেন দুনিয়া থেকে না চলে যায়। মা কি করলো? জুরাইজকে বদদোয়া করলো। কি বদদোয়া করলো? যাতে করে সে, আমি মা কষ্ট পেয়েছি, আমি মা তাকে ডাকলাম, আমি মার ডাকে সাড়া দিল না, জুরাইজকে যেন আল্লাহ তাআলা মৃত্যু ততদিন না দেয় যতদিন পর্যন্ত সে বেশ্যা মহিলার মুখ না দেখেছে। জুরাইজ ইবাদত বন্দেগী করে, জুরাইজ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। জুরাইজের কাছে অনেক মানুষ তার কাছে আসে, পানি পড়ার জন্য আসে, দোয়া নেওয়ার জন্য আসে, কিন্তু এর মধ্যে কিছু মানুষ আছে, দুষ্ট মানুষ আছে, যারা জুরাইজকে অপমানিত করতে চায়, লাঞ্ছিত করতে চায়, যারা মানুষের কাছে জুরাইজকে একজন খারাপ চরিত্রের মানুষ বানাইতে চায়, কিন্তু জুরাইজের তারা ক্ষতি করতে পারতেছিল না। এমন সময় দুষ্ট দলের লোকেরা একজন মহিলাকে তারা ভাড়া করলো, একজন খারাপ চরিত্রের মহিলাকে তারা ভাড়া করলো, যে মহিলা তার টাকার বিনিময়ে ইজ্জত বিক্রি করে বেড়ায়, এই মহিলাকে তারা ভাড়া করলো। আর মহিলাকে ডাক দিল, মহিলা রে, ওই যে জুরাইজ পাহাড়ের ওপরে নিরিবিলি তিনি ইবাদত বন্দেগী করেন, তুমি যদি ওই জুরাইজের সঙ্গে তুমি খারাপ কাজ করতে পারো, তোমাকে আমার অনেকগুলো পুরস্কার দিয়ে দিব।
মেয়েটাকে যখন ওই দুষ্ট দলের লোকেরা যখন পুরস্কার ঘোষণা করেছেন, জুরাইজকে সে লাঞ্ছিত অপমানিত করার জন্য, তার গায়ে কাদা লাগার জন্য, তখন মহিলাটা রাজি হয়ে গেল পুরস্কারের আশায়, টাকা পাওয়ার আশায়। যদি জুরাইজের সঙ্গে যদি আমি খারাপ কাজ করতে পারি তাহলে আমি তো অনেক টাকা পয়সা পাবো। এই কারণে মেয়েটা রাজি হয়ে গেল। মেয়েটা জুরাইজের কাছে সুন্দরভাবে সুন্দর সাজসজ্জা করে রূপবতী হয়ে জুরাইজের সামনে হাজির হয়েছে। জুরাইজ ইবাদতের মধ্যে মগ্ন আছে। জুরাইজকে মহিলা ডাক দেয়া বলেন, ও জুরাইজ, আমি তুমি একটু আমার দিকে তাকাইয়ে দেখো, নির্বিড় এলাকা, কোনো মানুষ নাই, কেউ নাই, আমি তোমার সঙ্গে খারাপ কাজ করতে চাই, তুমি যদি একটু রাজি থাকো আমার দিকে তাকাও। মহিলার প্রস্তাব শোনার পর জুরাইজ মহিলাকে ডাক দিয়ে বলেন, ও মহিলারা, ইত্তাকুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, কবরে যেতে হবে। যদি তুমি গুনাহ নিয়ে যদি কবরে যাও তাহলে জাহান্নামের আগুন তোমাকে জ্বালাইয়া দিবে। আয় মহিলা, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ রব্বুল আলামিনের শাস্তিকে তুমি ভয় করো, এখান থেকে তুমি চলে যাও, তোমার সঙ্গে আমি খারাপ কাজ করব না। প্রিয় ভাইরা আমার, মনোযোগ দিয়ে আলোচনাটুকু শুনবেন। মায়ের দোয়া এমন একটি দোয়া, মায়ের দোয়া কবুল হইতেছে। বলেন তো, সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, তার দোয়া যদি ভালো হয় অথবা খারাপ হয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মা বাবার দোয়া কবুল করে নেয়। জুরাইজের কি পরিণাম হয়ে যায়? জুরাইজে যখন রাজি হয়ে গেল না মহিলাটা, তখন বাহিরে গেল। সে একজন রাখালকে দেখতে পাইল, যে রাখালটা জুরাইজের কাছে থাকে। জুরাইজের কাছে সে কিছুদিন ইলম শিক্ষা অর্জন করে। জুরাইজের যখন জুরাইজ রাজি হলো না, মহিলাটা চলে গেল রাখালের কাছে। রাখালকে ডাক দিয়ে বলল, ও রাখাল, তুমি আমার সঙ্গে খারাপ কাজ করো। এই যখন প্রস্তাব দিয়েছে, রাখাল রাজি হয়েছে। বিশ্ব মহিলার সঙ্গে খারাপ কাজ করেছে, জিনা করেছে, মেলামেশা করেছে। মেলামেশা করার কারণে কয়েক মাস পর আস্তে আস্তে তার গর্ভের মধ্যে সন্তান চলে আসলো। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, এলাকার মানুষগুলো ওই মহিলাকে ডাক দিয়ে বলো, এ মহিলা, তোমার তো এখন পর্যন্ত বিবাহ হয় নাই, তোমার সন্তান কিভাবে হলো? তোমার গর্ভের মধ্যে সন্তান কিভাবে আসলো? এই সন্তানের বাবাকে, এই সন্তানের পিতৃ পরিচয় একটু দাও। যদি তুমি না দিতে পারো তাহলে তো তোমাকে সমাজ থেকে আমরা বাহির করে দেব। মহিলা তখন এক কথায় গ্রামবাসীর কথায় ষড়যন্ত্রের কারণে তখন সে জুরাইজের নাম বলল। এই সন্তানের পিতার নাম হলো জুরাইজ।
এলাকার মানুষ চিন্তা করলো, যেই জুরাইজকে আমরা ভালো মনে করি, যেই জুরাইজ আল্লাহর ইবাদত করে, আর ওই জুরাইজ যদি ওই মহিলার সঙ্গে খারাপ কাজ করে, আর খারাপ কাজ করার কারণে যদি সে সন্তানের বাবা হয়ে যায়, সে তো খারাপ কাজ করেছে, ঘৃণার কাজ করেছে, পাপের কাজ করেছে, তাকে তো এখানে থাকতে দেওয়া হবে না, তার ইবাদত বন্দেগী তো ভালোভাবে করতে দেওয়া হবে না, তার তো ইবাদত খানা আমরা রাখবো না। এলাকার মানুষ জড়ো হয়ে ক্ষিপ্ত হয়ে জুরাইজের ইবাদত খানা নষ্ট করে দিল, জুরাইজের ইবাদত খানা ধ্বংস করে দিল। জুরাইজ বলতেছে, আমি তো কোনো ক্ষতি করি নাই, তোমাদের কোনো ক্ষতি করি নাই, তোমাদের কোনো কষ্ট দেয় নেই, তুমি তোমরা কেন আমার ইবাদত খানাগুলো নষ্ট করে দিলা, ভেঙ্গে দিলা, গুড়িয়ে দিলা? এলাকার লোকজন বলে, জুরাইজ, আমরা তো তোমাকে ভালো মনে করতাম, কিন্তু তুমি ইবাদত করার মাধ্যমে এমনভাবে তুমি সাজ সেজেছ, তুমি এই যে খারাপ মহিলার সঙ্গে মেলামেশা করার কারণে তার গর্ভে সন্তান চলে এসেছে, সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তোমাকে তো আমরা এইভাবে ইবাদত করতে দিতে পারি না। জুরাইজ বলছে, না না না, এই মহিলার সঙ্গে আমি জুরাইজ কখনো খারাপ কাজ করিনি, আমি মেলামেশা করিনি, তোমরা বিশ্বাস করো। এলাকার মানুষ বিশ্বাস করে না। জুরাইজ লোকদেরকে ডাক দিল, ও লোকেরা শোনো, আমাকে তোমরা দুইটা মিনিট সময় দাও, আমি প্রমাণ করে দিব এই সন্তানের পিতা আমি নয়। জুরাইজ তখন সময় নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, হে ঈমানদার গণেরা, তোমরা যদি বিপদের মধ্যে পড়ে যাও তাহলে সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়ে ধৈর্য অবলম্বন করো, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। জুরাইজ সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। জুরাইজ আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন। জুরাইজ এলাকার লোকদেরকে ডাক দিয়ে বললেন, ওই বাচ্চাটুকু আমার সামনে নিয়ে আসো। জুরাইজের সামনে যখন বাচ্চাটুকু নিয়ে আসা হলো, জুরাইজ ছোট্ট বাচ্চার পেটের মধ্যে একটা গুঁতা দিলেন। গুঁতে দেওয়ার সঙ্গে জুরাইজ বলেন, ও শিশু বাচ্চা, বলো তো তোমার পিতা কে? আল্লাহ তাআলা রসুল হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, জুরাইজ যখন ছোট বাচ্চার শরীরের মধ্যে একটা গুঁতা দিল, চিমটি আঁকলো, সঙ্গে সঙ্গে শিশু বাচ্চার জবান দিয়ে কথা বাইর হয়ে গেল। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, দোলনার বাচ্চা, দুধের বাচ্চা, শিশু বাচ্চা কথা বলতে পারে না, কিন্তু কথা বলতে পারে তখন আমার আল্লাহ রব্বুল আলামিন হুকুম দেয় যখন, কথা বলেন ঠিক কিনা?
এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা রাসূল বলেন, জমিনের মধ্যে তিনজন শিশু দোলনা থাকা অবস্থায় কথা বলেছে, তার মধ্যে জুরাইজের সময়কার ঘটনা। জুরাইজ যখন বলেছে তোমার পিতাকে, শিশু বাচ্চা তারা জবান দিয়ে বলেছে আমার পিতা হলো জুরাইজ নয়, পিতা হলো ওই যে রাখাল মেষ চড়ায়, ওই রাখাল হলো আমার পিতা। প্রিয় ভাইয়ের আমার, এখান থেকে শিক্ষা নিতে চাই, এখান থেকে বলতে চাই যে মা বাবার দোয়া অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে কবুল হয়ে যায়। অতএব মা বাবা।